আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে হেয়ার কেয়ার নিয়ে, ঠিক আছে? হেয়ার কেয়ার প্রোডাক্ট নিয়ে চলে এসেছি রাজ কসমেটিক্স থেকে। একেবারে অথেন্টিক প্রোডাক্ট দেখাবো রাজ কসমেটিক্স থেকে। আমাদের সাথে আছেন রাজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হ্যাঁ, আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়েরা সবাই ভালো আছেন আশা করি।
আলহামদুলিল্লাহ ভাই।
আমিও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। আজকে যেগুলো দেখাচ্ছি এটা হলো hair product, hair mask, hair shampoo, conditioner, এই ধরনের প্রোডাক্টগুলো আর কি। তো এখানে হলো সর্বপ্রথম যেটা দেখাচ্ছি এটা হলো অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হলো নাম হলো কোটাক ডাবল কেয়ারের প্রোডাক্ট।
কোটা, আচ্ছা, ডাবল কেয়ারের প্রোডাক্ট কোটা,
এটা হলো থাইল্যান্ডের। হ্যাঁ, এটা হিউজ পরিমাণ আমরা নিয়ে এসেছি, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা সবাই এটা নিতে পারবেন।
থাইল্যান্ডের এটা না?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট আপু।
এটা কিন্তু বর্তমানে অনলাইনে দেখা যায়, খুব ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা হলো, হ্যাঁ, এটা হলো বারকোড স্ক্যান করে খোলা আছে ভাই। হ্যাঁ, এটা হলো খুবই ভালো বেশি চলে।
আচ্ছা, বর্তমানে সবচাইতে টপে আছে এটা, ঠিক আছে?
আপনারা যারা অবশ্যই কিনবেন বারকোড স্ক্যান করে নেবেন। এখানে বারকোড দেওয়া থাকবে, এক্সপায়ার ডেট দেওয়া থাকবে। দেখেন একটু একদম নিউ প্রোডাক্ট, আপনার 2027 সালে এক্সপায়ার ডেট দেখে কিনবেন।
জি জি জি, একদম নিউ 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 নিউ। আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই ভিতরে আপনার খোলার পরে এই যে আপু গ্যারান্টা পেয়েছেন আপনি, অনেক সুন্দর আপনার স্মেল, এত সুন্দর স্মেল, আপনার চুলের মধ্যে 2 দিন পর্যন্ত এটার স্মেল থাকবে, এত সুন্দর।
oh my god, oh my god, পাগল কর একটা গন্ধ।
আর অবশ্যই এরকম দেখবেন আপনার জিনিসটা দেখছেন কি সুন্দর আপনার বসে আছে, এরকম আপনার দেখেন, হ্যাঁ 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 এরকম, হ্যাঁ আপনার এত সুন্দর স্মেলটা আপনার পাবেন আপনার।
নিউ ম্যারিড আপুরা নিবেন, ভাইয়া চুলের গন্ধ পাবে। এটা ইউজটা কিভাবে ভাই যদি একটু বলেন?
এটা ইউজটা হলো আপনার ধরেন যদি শ্যাম্পু ইউজ করে থাকেন আপু, সেক্ষেত্রে শ্যাম্পু দিয়ে দেওয়ার পরে এটা আপনি একটু চামচ দিয়ে নেবেন, হাত দিয়ে না, চামচ দিয়ে নিয়ে সুন্দর মতো চুলে মেখে আপনার 2-5 মিনিট আপনি রেখে দিলেন।
এটা স্ক্যাল্পে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দিয়ে আপনার দেখা যায় মন চাইলে, হ্যাঁ না না এটা দেওয়া যাবে আপু একদম, হ্যাঁ স্ক্যাল্পে পুরা দেওয়া যাবে।
এমনি কিন্তু আপনার হচ্ছে প্যাকগুলো দেয়া যায় না স্ক্যাল্পে, এটা দেয়া যাবে।
আপনি দিয়ে ধরেন মাথায় দিয়ে 5 মিনিট অপেক্ষা করেন, আপনি শরীর টরীর আপনার ভালো করে ওয়াশ করেন বা সাবান দিয়ে ধোন, এরপরে 5 মিনিট হয়ে গেলে আপনি এটা সুন্দর মতো পানি দিয়ে, বেশি পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন, এরপরে ঝরঝরে সিল্কি হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধুয়ে ফেললেন,
হ্যাঁ, আজকে কি নিয়ে এসেছে জানেন?
একেবারে সিল্কি স্মুথ হেয়ার হয়ে যাবে।
এটা যারা আমাদের থেকে ক্রয় করবেন নেবেন তাদের জন্য আমরা একটা ধামাকা অফার আপনাদের জন্য নিয়ে আসছি। অনেকেই আমাদেরকে বলেন যে আপু ভাই আপনারা কিছুই আমাদেরকে গিফট করেন না, গিফট করেন। এই জন্য আমাদের এই স্পানা কাজলটা আপনারা নিতে পারবেন। যে আমাদের একটা করে হলো মাস্ক কিনবেন, তারা আমাদের কাছ থেকে একটা করে কাজল পাবেন।
কাজল পেয়ে যাবেন স্পানা, ঠিক আছে, ওকে ওকে,
এটা জার্মানি কাজল, স্পানা ব্র্যান্ডের কাজল। এটা হলো আপনি পরবর্তীতে যদি কিনতে যান আমার থেকে 200 টাকা করে লাগবে, কিন্তু আজকের জন্য এগুলোর সাথে আপনারা একদম ফ্রি পাবেন, বুঝছেন?
200 টাকা করে রাখবেন, ঠিক আছে।
এটা হলো ধামাকা অফার দিয়ে আপনাদেরকে গিফট হিসাবে আপনাদেরকে দিচ্ছি, মাত্র হলো 700 টাকা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, 700 টাকা। আচ্ছা আচ্ছা
এটা মাত্র 700 টাকা। দেখবেন যে অনেকে 900, 1000, 1200 টাকা বিভিন্ন পেজে বিভিন্ন দামে বিক্রি করতেছে। আমরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করি, আমরা আপনাদের জন্য রিজনেবল প্রাইস এবং আমরা আপনাদের সাথে এটার সাথে আমরা একটা করে আপনাকে গিফট দিচ্ছি কাজল, আপনি পেয়ে যাবেন 700 টাকা করে।
ঠিক আছে, ওকে।
এরপর আপনার হলো এই যে এই আইটেমটা, এটা তো সবাই চেনেন, এটা হলো আপনার ম্যাট্রিক্সের প্রোডাক্ট, ম্যাট্রিক্সের শ্যাম্পু।
ম্যাট্রিক্সের প্রোডাক্ট
ম্যাট্রিক্স যারা বিশেষ করে আপনার স্ট্রেট করেন, রিবন্ডিং করেন, তাদের জন্য তো প্রয়োজন, সবাই করতে পারবেন, কিন্তু তাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন।
বেশি প্রয়োজন। আচ্ছা
একটা শ্যাম্পু ইউজ করবেন, স্পা করবেন, এরপরে আপনাকে সিরাম বা কন্ডিশনার এগুলো আলাদা আলাদা করতে পারবেন আপনি। তাহলে আপনার যদি এই শ্যাম্পুটা হলো 1 লিটার করে, 1 লিটার করে, ঠিক আছে, এটা আপনারা এটা পাবেন হলো মাত্র হলো আপনার 2100 টাকা করে নিতে পারবেন, 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, 1 লিটার 2100 টাকা। আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্সের শ্যাম্পু 1350 টাকা।
এই স্পাটা নিতে পারবেন হলো 1350 টাকা করে, 1350। এটা অনেক সুন্দর ফ্লেভার, অবশ্যই দেখে নেবেন খোলার পরে সুন্দর। আপনি গ্রানটা স্মেলটা নেন তো, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আমি জানি, এটা আমি ইউজ করেছি,
এটা ম্যাট্রিক্স, এটা না আমাদের ভিডিও আছে মনে হয় এর আগে 30টা হবে, তবে এটা আমরা সবসময় দিই কেন, এটা হলো অনেক বেশি ভালো, এই জন্য দিচ্ছি। এটা আপনারা 1350 করে নিতে পারবেন, আর এটা আপনারা 2100 টাকা করে নিতে পারবেন।
ভালো এবং জি জি।
আর যারা ছোট নিতে চাচ্ছেন তারা অবশ্যই নেবেন। এটা ছোট শ্যাম্পু, এটা হলো 650 টাকা, আর এটা নিতে পারবেন 550 টাকা।
এটা শ্যাম্পু। আচ্ছা, 550 টাকা।
আর এটা হলো হেয়ার সিরাম, তো সবার জন্য প্রয়োজন, এটা আপনারা 650 টাকা করে নিতে পারবেন মাত্র।
হেয়ার সিরাম 650 টাকা, ঠিক আছে।
এরপরে আপনার সিপিএস হেয়ার মাস্ক, এই যে এখানে একটু ধরেন সিপিএস হেয়ার মাস্ক, এটা 1 কেজি করে, এটার কালার আছে মনে হয় 5-6টা কালার আছে, যা লাগে আপনার সব সব কালার আছে, হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ।
সিপিএস, ঠিক আছে,
এটা হলো আপনারা নিতে পারবেন মাত্র 1450 করে, মাত্র 1450।
1450 টাকা, ঠিক আছে।
আগে 1600 1700 ছিল, এখন মাত্র 1450 করে আমরা দিচ্ছি।
এখন সিপিএসটা 1450 হয়ে গেছে।
আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, আপনারা নিতে পারবেন 1450 টাকা করে।
ওকে,
তারপর হলো চবা, এটাও সবাই চেনেন, চবা হেয়ার মাস্ক, এটা অনেক সুন্দর স্মেল।
চাওবা, চাওবা,
এটা অনেক বিউটি পার্লারে গেলে এক চামচ নিলে 3000 টাকা নিয়ে যাবে, 3000 টাকা।
এটা আর নতুন কিছু বলার নাই। হ্যাঁ, 3000 টাকা নিয়ে নিবে।
আপনি এটা ইউজ করতে পারেন কমপক্ষে 3 মাস 6 মাস।
এটার ফ্লেভার অনেক নাইস। জি,
গ্রানটা অনেক সেই যে খুলছি না, গ্রান বেরোয়। অরিজিনাল গুলো দেখবেন আপনার এইভাবে ইয়ে করলে পড়বে না, ঠিক আছে? এই যেভাবে আমি শোয়াই রাখছি, অরিজিনাল গুলা পড়বে না এগুলা।
পড়বে না।
এটা হলো দুইটা সাইজ হয়, একটা হলো মাঝারি সাইজ 500 মিলি, একটা 1000 মিলি।
1000 মিলি
আপনি 500 মিলিটা নিতে পারবেন মাত্র 850 টাকা করে, আর 1000 মিলিটা আপনি নিতে পারবেন হলো মাত্র আপনার 1550 টাকা, মাত্র 1550 টাকা আপনি নিতে পারবেন।
850 টাকা, 1550 করে, ঠিক আছে।
লাইটনেস, ক্যারাটিনের লাইটনেস গুলা 1 কেজি করে, এটারও তিনটা কালার আছে, এটা আপনারা মাত্র 1450 করে নিতে পারবেন, তিনটা কালার 1450 টাকা করে।
ক্যারাটিনের লাইটনেস, ক্যারাটিনের 1450 করে নেওয়া যাবে, তিনটা কালার আছে, ঠিক আছে। এই দেখেন।
তারপরে আপনারা নিতে পারবেন হলো মিল্কেরটা, মিল্ক এটা হ্যাঁ 500, 1000 মিলি, 1000 মিলি, 500 মিলি, 500 মিলি আপনারা নিতে পারবেন হলো 850 টাকা করে মাত্র।
আচ্ছা, মিল্ক, গোট মিল্কের। আচ্ছা, 500 মিলি, 1000 মিলি, 500 মিলি 850 টাকা।
1000 মিলি হলো মাত্র হলো আপনার 1580 টাকা, 1580 করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, 1580 টাকা হচ্ছে 1000 মিলি।
এরপরে আমাদের কাছে আছে আপনার এটা ট্রেসেমির, এটা আছে ট্রেসেমির, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো থাইল্যান্ডের।
ট্রেসমি। আচ্ছা, ইন্ডিয়ান আর থাইল্যান্ডের,
ইন্ডিয়ানটার একটু দাম বেশি, এটা পোল্যান্ডেরও হয়, আসতো এখন, হ্যাঁ পোল্যান্ড, এখন পোল্যান্ড এটা না, এটা ইন্ডিয়া থেকে আমার নিজের আনাই একদম।
পোল্যান্ডেরও হয়। আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন মাত্র 900 টাকা করে, 900।
900 টাকা। আচ্ছা,
আর এটা নিতে পারবেন থাইল্যান্ড, এটা মাত্র হলো আপনার এটা 850 টাকা করে, 850 করে আপনারা নিতে পারবেন।
850 টাকা, ঠিক আছে।
এরপরে ইন্ডিয়া থেকে আমি আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হলো বায়োলেসি, এটা 1250 টাকা করে।
আচ্ছা, বায়োলেসি।
এটা খুবই সুন্দর বায়োলেসি ব্র্যান্ড, এটা একটা নাম করা ব্র্যান্ড, ইন্ডিয়াতে অনেক ফেমাস, এটা অনেক চলে। এটা মাত্র 1250।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1250।
এটা হলো ওই যে, এটা হলো এটার মতো আর কি, এটা তো হ্যাঁ এটা তো হলো 1350, এটা হলো 1250 করে আপনারা নিতে পারবেন, 1250 টাকা।
আচ্ছা, ম্যাট্রিক্সের মতো 1250, ঠিক আছে।
এরপরে লরিয়ালের এটা হলো নাম্বার 1 ব্র্যান্ড, এগুলো খুবই ভালো উন্নত মানের।
লরিয়াল হেয়ার স্পা,
হ্যাঁ লরিয়াল হেয়ার স্পা, এগুলো সব আমার নিজস্ব আনা একদম, আমি নিজে গিয়েছিলাম যখন আন্দোলন ছিল না আপু, তার ওই সময় আমি গেছিলাম।
ঠিক আছে। আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন আপনার 1450 টাকা করে, 1450।
1450 করে।
তারপরে আপনাকে দেখাবো এগুলা হলো ক্যারিং, ক্যারিং এর কন্ডিশনার এটা, হ্যাঁ ক্যারিং এর, এটা হলো ক্যারিং এর হলো 500 মিলি করে, এটা আপনারা 1150 করে নিতে পারবেন।
আচ্ছা, ক্যারিং এর কন্ডিশনার, ঠিক আছে, ওকে।
1150 করে, 1150 করে নিতে, 1 কেজি করে। এটা হলো হ্যাঁ 1000 মিলি আর কি, এটা আপনারা নিতে পারবেন 1450 করে, 1450।
আচ্ছা, এটা 1 কেজি করে, ঠিক আছে।
এখানে অনেকগুলো দেখাইছি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ভালো মানের প্রোডাক্ট, আপনি একবার নিলে পরবর্তীতে নিজে আমার কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, এত ভালো মানের প্রোডাক্ট।
জি।
তো আমি বলবো যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন। আপনি দেখলে তো আলহামদুলিল্লাহ আপনার মাথা অন্তত আপনি বলবেন যে হ্যাঁ রাজ ভাইয়ের দোকানে এত পরিমাণ কালেকশন আপনার, যেটা অন্য কোথাও পাওয়া যাচ্ছে না। ইস্টার্ন মল্লিকার মধ্যে একমাত্র নাম করা দোকান রাজ কসমেটিক্স, এটা জি 59 নাম্বার দোকান আপনার। এখানে সব আইটেম, কালার কসমেটিক্স চাইলেও আপনি নিতে পারবেন, চোখের লেন্স, আপনার সব কিছু এভরিথিং আইটেম এখানে
কালার কসমেটিক যদি চান আপু, সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কালার কসমেটিক্সও দেয়া যাবে।
পাবেন। এখানে হিউজ পরিমাণ সব আইটেম আছে কালেকশন। আল্লাহর শপের নাম হলো রাজ কসমেটিক্স, জি 59 নাম্বার শপ, জি 59। আপনি অবশ্যই এই শপে আমি থাকি, এই শপে আপনারা অবশ্যই আসবেন।
দোকান থেকে।
এই দুইটা আমার নাম্বার হলো, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম হুম,
এখানে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দর মতো আপনার প্রোডাক্টটা দিয়ে দেবো। আপনার 2 থেকে 3 দিনের মধ্যে ঢাকার বাইরে পেয়ে যাবেন, আর ঢাকার ভিতরে একদিন পরে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। আপনার টাকাটা যাতে বিফলে না যায় সেই দিকে খেয়াল করে অন্তত রাজ কসমেটিকের প্রোডাক্ট ক্রয় করবেন। আল্লাহর রহমতে আপনি কখনো ঠকবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠকবেন না ইনশাল্লাহ,
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই আপনার যখন একটা প্রোডাক্ট কিনবেন, আপনার আমাদের একটা কাজল আপনি গিফট পাবেন। এটা স্মানা ব্র্যান্ডের জার্মানি প্রোডাক্ট, উন্নত মানে লং টাইম এই কাজল থাকে।
গিফট পাবেন।
যদি আলাদা পরবর্তীতে আপনি কিনতে চান তাহলে সেটা 200 টাকা করে আমাদের এখান থেকে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।